হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো অফিস থেকে ভিডিওটা শুরু করেছি। তো আরেকটা জিনিস খেয়াল করেছো কি, তিনজনেই কিন্তু সোয়েটার পরে, মানে ভিডিওটা কিন্তু দু একদিনের না, বেশ কিছুদিন আগেকার ভিডিও। তো তিনজনে মিলে প্ল্যান করে চলে গেছিলাম আমরা বেগুনতলায় যে হাট বসে বৃহস্পতিবার সেইখানে। ভিডিওটা আমি করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলে যে কি পাওয়া যায় না পাওয়া যায়। যারা এখানে থাকো তারা তো গেছো, তারা সবই জানো, কিন্তু যারা এখানে থাকো না, যারা দূর থেকে ভিডিওটা দেখছো, তো তারাও দেখতে পারবে কি পাওয়া যায়, কেমন কি পাওয়া যায় না পাওয়া যায়। কিন্তু সময়ের অভাবে আর কুড়েমির জন্য ভিডিওটা এডিট করাই হয়নি এতদিনে। তো এখন আমি সময় পেয়েছি ভিডিওটা এডিট করা। সেদিন আমি গেছিলাম, একটা সোয়েটারের দরকার ছিল, তো সোয়েটার দেখবো বলেই গেছিলাম যে চল দেখি পছন্দ হয় নাকি, তাই জন্য ওদেরকে বললাম, তো ওরা বললো চলো। তো ভাবলাম গেছি যখন ভিডিওটা করেই নিই, তো ওই জন্যই ভিডিওটা করা হয়েছিল। তো এখানে না তোমার নাইটি থেকে শুরু করে হাফ প্যান্ট বলো, চুড়িদার বলো, সোয়েটার, মানে সব পাওয়া যায়, এ টু জেড পাওয়া যায়। আগে না এই হাটটা বসতো পেয়ারা বাগানের ওখানে, তো তারপর এখন সেটা চলে এসছে বেগুনতলায়। তো পেয়ারা বাগানের ওখানে যখন বসতো তখন অনেকবার গেছি, অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে, ব্লাউজ কেনা হয়েছে, বেশিরভাগটা ব্লাউজই বলতে পারো, বা কুর্তি টুকটাক ধরো কেনা হয়েছে। এখানে হাটটা বসার পর না আর যাওয়া হয়নি, তো সেদিনই প্রথম গেছিলাম। তো ওই জন্য দেখলাম যে সেম জিনিসই আছে নাকি বা কতটা কেমন কি বসছে, সেই জন্যই আরও দেখতে গেছিলাম। তো দেখো যেহেতু শীতকাল, তো ওই জন্য সোয়েটারের সোয়েটার বলো, তারপর কম্বল বলো, এইসব কালেকশানই বেশি ছিল। সবজিও কিন্তু প্রচুর ছিল, সবজির ওখানেই কিন্তু বেশি ভিড় ছিল। আর দেখো এই যে কুর্তির কাকুটা বসেছে, ইনি কিন্তু মঙ্গলবার যে হাট বসে কারবালায়, ওখানেও বসেন, তো এনার কাছ থেকে নেওয়া হয়েছে কুর্তি। তারপর দেখো তোমরা দেখতেই পারছো কত শাড়ি আছে, দেখেছো কত চকমকে শাড়ি, বিয়েবাড়ি পরার শাড়ি, চাপার শাড়ি, সব রকম শাড়ি এখানে রয়েছে। এটা কিন্তু আমার সাথে পেয়ারা বাগান মাঠেও যেখানে বসতো হাটটা, তো সেখানেও হয়েছে, তো এখানেও কিন্তু সেম জিনিসটাই হয়েছে। তো তোমাদের কার কার সাথে এরকম হয় বলো তো? আমি না গলি গুলিয়ে ফেলছি, মানে এক গলিতেই মনে হচ্ছে বারবার চলে যাচ্ছি। আমার ক্যামেরাম্যান দুটোকে তো আগেই দেখেছো তোমরা, তো আমি না ওখানে নেবেই আমি ফোন হাতে ধরে দিয়েছি, নে ক্যামেরাম্যান এবার কাজ শুরু করে দে। তো দেখো মোটামুটি যতটা পেরেছে ওরা তো করেছে। হাট মানে কম দামের জিনিস বা কমে পাওয়া যায় যে জিনিসগুলো। আর কোয়ালিটি বলতে দেখো যেরকম দাম কোয়ালিটি তো সেরকমই হবে, দাম যখন কম কোয়ালিটিটা সেরকম কমই হবে, আর বেশি দাম হলে তো কোয়ালিটি ভালো হবে বেশি। তো ভালো, খারাপ না, খুব একটা খারাপ না, চলার মতনই। তো আমি কিন্তু অনেক কেনাকাটাই এখান থেকে আগে করেছি, সেদিন কিছু কেনা হয়নি, কিন্তু আগে অনেক কেনাকাটাই করেছি। তোমার ছেলেরও কিছু দেখো এইসব গেঞ্জি, এই ধরনের গেঞ্জিগুলো ছেলের জন্য আগে নিয়েছিলাম, প্যান্ট বলো বা আমি বলছি তো কুর্তি বলো, এগুলো মোটামুটি কেনা হয়েছে। দেখো আমি যেহেতু রেগুলার বেরাই, তো রেগুলার বেরোলে তো ওই বেশি দামি দামি সবসময় ব্যবহার করা যায় না, রেগুলার ইউজের জন্য কম দামি জিনিসও লাগে। তো সেই হিসেবেই সবসময় যে বড় দোকান থেকে কিনতে হবে এর তো কোনো মানে নেই, তো সেই হিসেবে কেনা বা পরা যেটাই বলো। আচ্ছা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করো, তাহলে বুঝতে পারবো তোমরা কে কে এই হাটে গেছো বা কারা কারা দূর থেকে এই ভিডিওটা দেখছো সেটা বুঝতে পারবো, বা আমারও চিনতে সুবিধা হবে যে আমার বন্ধুরা কাছাকাছি কতজন আছে বা দূরে কে কে আছে, সেটা আমারও বুঝতে সুবিধা হবে। তাহলে অবশ্যই জানিও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তোমাদের কোয়ালিটির কথা বললাম না, এই জিনিসটাই কিন্তু অনেকে আছে যারা এখান থেকে নিয়ে যায়, কম দামে কিনে দিয়ে বাড়িতে বিক্রি করে। তো যখন আমরা এখান থেকে কিনছি কম দামি বলে কিনছি না, কিন্তু বাড়িতে কেউ সেম জিনিসটা বিক্রি করলেই না কোয়ালিটি কত ভালো, কত ভালো জিনিস, সেই হিসেবে আমরা কিন্তু কিনে নিই, তাই না? এরকম হয় না? বেশ কিছুদিন আগে আমি দেড়শো টাকা দিয়ে একটা কুর্তি নিয়েছিলাম, তোমাকে কি কুর্তি বলে, নায়রা কাট যে কুর্তিগুলো, সেই জিনিসটা নিয়েছিলাম সুতির মধ্যেই পুরো। আর আর একটা আমি নিয়েছিলাম হচ্ছে গিয়ে টু পার্ট যেগুলো হয়, তো ওইটা নিয়েছিল আড়াইশো টাকা। ওটাও কিন্তু বেশ ভালোই ছিল, দাম অনুযায়ী ভালোই ছিল, খুব একটা খারাপ না। আরে কিছুদিন পরলেও তো সেই দামটা উঠে যায়, তাই না? দেখো ডাল, মশলা, পাঁপড় কি না পাওয়া যায়। তো ওখানে না পাস্তা ছিল, ওই জন্য অনুশ্রী আবার ও পাস্তাও নিয়ে নিচ্ছিলো, তো আমাকেও বলেছিলো, তো আমার যেহেতু বাড়িতে নেওয়া ছিল বলে আমি আর নিইনি। তো দেখো কত রকমের মশলা, পাঁপড়, কালারিং, অনেক ধরনের পাঁপড়, সব জিনিসই, জুতো, কি চাই বলো তোমাদের, সব কিছুই এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমি কিন্তু এই হাটে যাই বিশেষ করে ব্লাউজ দেখতে। ব্লাউজের অনেক দোকানই আছে, কিন্তু একটা দোকান আছে যেখানে ভীষণ ভালো ভালো মানে অনেক ডিজাইনের ব্লাউজ পাওয়া যায়, কম দামের মধ্যেই খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ পাওয়া যায়। তো আমি কিন্তু বিশেষ করে ওইটার জন্যই যাই, কিন্তু মানে যে কবারই গেছি পরের বার খুঁজতে যে না এখান থেকে আমি এই ব্লাউজটা নেবো, সেই কবারই পাইনি, বসেনি, না এখন হয়তো বসছে না বা কিছু সেরকম। আমার মেন অ্যাট্রাকশান হচ্ছে গিয়ে গয়না, মানে বিশেষ করে কানের দুল বলো বা হার বলো, এইসবগুলোর প্রতি বেশি আমার অ্যাট্রাকশান। এইসবের থেকে, বালা বা চুড়ির থেকে বেশি আমার ওগুলোর দিকে ঝোঁকটা বেশি। তো দারুণ দারুণ ছিল কানেরগুলো, মানে আমি তখন খালি ফিদা হয়ে যাচ্ছিলাম কানেরগুলো দেখে। দূর থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না জানো তো। আমরা তো খালি এদিক ওদিক ঘুরেই যাচ্ছি, একবার অনুশ্রী ক্যামেরা করে দিচ্ছে, তো একবার ইয়াসমিন ক্যামেরা করে দিচ্ছে, মানে দুজনে ক্যামেরা অল্টারনেট করে করে দিচ্ছে। আর এদিক ওদিক ঘুরেই যাচ্ছি আর বারবার খালি হারিয়ে যাচ্ছি বললাম সেরকম। ভিডিওটা করেছি তো ঠিকই, এবার তোমরা কতটা কি বুঝতে পারছো না পারছো আমি তো বুঝতে পারছি না। তো তোমাদের যদি কারোর কিচ্ছু জানার থাকে তো আমাকে অবশ্যই মেসেজ করো, আমি অবশ্যই তোমাদের চেষ্টা করব জানানোর। সেদিন মনে হয় সব দোকান ঠিকঠাক করে বসেনি জানো তো, ওই জন্য তোমাদের ভালো করে আমি দেখাতে পারলাম না। তো এখানে দেখো সেই ব্লাউজের কালেকশানও ছিল, সেই দোকানটা কিন্তু আমি দেখিনি, যে দোকানটা খুঁজতে আমি অ্যাকচুয়াল যাই। তো যাই হোক, আমার ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর তো এবার ছেলের জন্য তো কিছু একটা নিতে হবে, তো ওই জন্য না বাইরে পাঁপড়, বাদাম চাট এরা এইসব ছিল, তো সেগুলোই ছেলের জন্য নিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর সুন্দর গার্ডার, ক্লিপ, কত রকমের কালেকশান রয়েছে। আর এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো কি ভালো লাগে দেখো, আমার তো ভীষণ ভালো লাগছিল। বেশ মেয়েদের সুন্দর করে সাজানো যায় বলো তো। আমার তো ছেলে, ওই জন্য না আমি দেখেই রেখে দিলাম, আর কি করবো বলো। তারপর আমরা তিন মূর্তি দেখো বেরিয়ে পড়েছি। তো অনুশ্রী নিয়েছিল মনে হয় ঝাল পাঁপড়, আর ইয়াসমিন নিয়েছিল এমনি পাঁপড়। দিয়ে আমরা খেতে খেতে বেরিয়ে পড়েছিলাম। আর তারপর অনুশ্রী চলে গেল টোটোয় করে হুগলি স্টেশন, আর ইয়াসমিন টোটোয় করে বাড়ি চলে গেল। আর আমার পাকামো দেখো, আমি না হেঁটে হেঁটে, যেহেতু আমাদের ওখান থেকে একটুখানি, তো ওই জন্য আমি বললাম আর ও টোটো করবো না, আমি হেঁটে হেঁটেই চলে যাই। তো দেখো হেঁটে হেঁটে আমি এবার সোজা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.